বাংলাদেশে সবচেয়ে বেশি কর্মসংস্থানের যোগানদাতা কোম্পানির নাম হচ্ছে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা সরকারি দল, বিশেষ করে যারা সরকারি দল।
চাঁদাবাজির মাধ্যমে
এটা একটা জায়গা হচ্ছে দেখবেন যে ডিশের ব্যবসাটা কোনো রাজনৈতিক দল কখনো কর্পোরেট মেকানিজমে আনে না, কিন্তু আমি তো ডিশ ব্যবহার করতেছি, আমাকে এটা একটা এসেনশিয়াল সার্ভিস, আমাকে ব্যবহার করতে হচ্ছে। তো এটার ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয় দেখবেন যে ওয়ার্ডে ওয়ার্ডে ডিশের লাইনের জন্য আলাদা আলাদা লোক দেওয়া থাকে এবং ক্ষমতার পট পরিবর্তনের সাথে সাথে এগুলো ওই রাজনৈতিক দলের নতুন নেতাকর্মীদের হাতে আবার যায়। দেখবেন যে নেটের, ইন্টারনেটের ব্যবসাটা লোকালি কখনো কর্পোরেট হয় না। আপনি সিম কিনতেছেন বিগ কোম্পানি থেকে, ইন্টারনেট আনতেছেন বিগ কোম্পানি থেকে, কিন্তু লোকাল নেটের ব্যবসাটা, লাইন টানাটানি, ওয়াইফাইয়ের বিজনেসটা দেখবেন কখনো কর্পোরেট হয় না। এটা লোকাল রাজনৈতিক নেতাকর্মীদের পুনর্বাসনের জন্য রেখে দেওয়া হয়। বর্জ্য ব্যবস্থাপনা দেখবেন আর একটা বড় জায়গা, এটা দেখবেন যে কোনো রাজনৈতিক দল এটাকে কর্পোরেটাইজ করে না। রিসেন্টলি দেখলাম একটা সিটি কর্পোরেশনের প্রায় ষাটটা ওয়ার্ডে রাজনৈতিক বিবেচনাতে আপনার ওয়ার্ড ভিত্তিক বর্জ্য ব্যবস্থাপনা দিয়ে দিল, টেন্ডারিং করে করে দিয়ে দিল।
না, এটা বড় ব্যবসা, বড়
এটা দিয়ে রাজনৈতিক দলগুলোর স্থানীয় সংগঠন, স্থানীয় নেতাকর্মী, লোকপালা, মিছিলের লোক যাওয়া, প্রতিপক্ষকে মারামারি করা, খুন খারাপি করা, এগুলো চলে। দেখবেন মহাখালী বাস স্ট্যান্ড, সায়দাবাদ, গাবতলী, এরপর হচ্ছে কারওয়ান বাজারের মতো বড় বড় বিগ বাজারগুলো আছে, এই জায়গাগুলোকে কখনো ব্যবস্থাপনার মধ্যে আনে না। আমার ঢাকাতে পনেরো লক্ষ হকার আছে, সারা দুনিয়াতে স্ট্রিট মার্কেট আছে, কেন এটা ফরম্যাটেড হয় না? আমি ইউরোপে দেখে আসছি, আপনারা আপনি আমেরিকাতে যান, সব জায়গায় দেখবেন স্ট্রিট মার্কেট আছে। লোকাল কাউন্সিল এখানে বরাদ্দ দেয়, রাস্তার ভিতরে আপনার ব্যারিকেড দিয়ে দেয় যে পঞ্চান্ন নম্বর এই ব্যারিকেডটা হলো তোমার, রাস্তাতেই করবে, স্ট্রিট মার্কেট করবে, কিন্তু রেগুলেটেড।
মানে রাস্তাতেই করেন, কিন্তু রেগুলেটেড।
কিন্তু বাংলাদেশে দেখবেন কোনো রাজনৈতিক দল এটাকে রেগুলেট করে না। কেন করে না? এটার সাথে জড়িত হচ্ছে রাজনৈতিক দলের নিজস্ব দল পরিচালনার যে আয় ব্যয়ের স্বচ্ছতার ঘাটতি আছে এই জায়গাটাতে। আমরা রাজনৈতিক নেতাকর্মীরা আমাদের চরিত্র খাইসলত না বদলাই, আমরা যদি আমাদের ভিতর থেকে সংস্কারের আলাপ না তুলি, আমি গণতন্ত্র প্র্যাকটিস করি না, কিন্তু আমি বক্তব্যে বলছি আমি রাষ্ট্রে গণতন্ত্র কায়েম করব। আমার রুটি রুজির কোনো স্বচ্ছতা নাই, কিন্তু আমি দেশের মানুষকে বলছি যে কেউ ঘুষ খাবেন না, কেউ এটা করবেন না, অন্যায় কাজ করবেন না, দুর্নীতি করবেন না, এটা বলছি। কিভাবে চলে একটা রাজনৈতিক দল বাংলাদেশে? মূলত দুইটা সোর্সে চলে পলিটিক্যাল পার্টি। একটা হচ্ছে বিগ কোম্পানির ডোনেশনে, বেক্সিমকো, তারপরে ধরেন এস আলম, সামিট গ্রুপ, ইউনাইটেড, এই মেঘনা, ফ্রেশ, বসুন্ধরা, এই অলিগার্কগুলো যেটা করে হাজার হাজার কোটি টাকা আপনার পলিটিক্যাল পার্টির পিছনে ইনভেস্ট করে, ইন রিটার্ন ক্ষমতায় গিয়ে তারা বড় বড় টেন্ডার দেয়, কুইক রেন্টাল দেয়, এটা দিয়ে দেয়, ওই ব্রিজ দিয়ে দেয়, ওই মেট্রো রেলওয়ে দিয়ে দেয়, এটা দিয়ে তারা এটা চলে। দ্বিতীয় সোর্স হচ্ছে তার চাঁদাবাজি। বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক নেতাকর্মী যারা পোস্টেড বিভিন্ন জায়গাতে, যারা কমিটিতে আছেন, তাদের অধিকাংশ নেতাকর্মীর কোনো পেশা নাই।
তারা তাহলে চলে কিভাবে? তারা জিপে জিপ চালায় কিভাবে? আমি তাদের লাইফ স্টাইল দেখে আশ্চর্য হয়ে যাই। গুলশানে পাঁচ হাজার স্কোয়ার ফিট নিয়ে বাসা নিয়ে থাকে, ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, সিঙ্গাপুরে ট্রিটমেন্ট নেয়, বিদেশে ঘুরতে যাইতেছে, হলিডে করতে যাইতেছে, এই দেশে ওই দেশে মিলায়, কিন্তু তার আয় ব্যয়ের কোনো একটা স্বচ্ছ জায়গা নাই। তাহলে সে চলছে হলো চাঁদাবাজের টাকা দিয়ে। একটা গ্রুপ অফ পিপল, বাংলাদেশে বিশাল মানে বেকার জনগোষ্ঠী আছে, এই ছেলেমেয়েগুলো কি করবে, কোথায় যাবে? কিছু না কিছু করে খায়। তো ধরেন ওরা আপনি একটা এলাকা দিয়ে দিলেন যে আপনি এইখানে যাবেন, এই দশটা দোকান থেকে তুমি চাঁদা তুলবা। এই চাঁদার একটা অংশ হচ্ছে পুলিশ পাবে, প্রশাসন পাবে, রাজনৈতিক বড় ভাইরা পাবে। এই বড় ভাইদের এই চক্র পুরো পেশাই হচ্ছে এই চাঁদাবাজির উপর নির্ভর করছে। এখন চাঁদাবাজি করতে হইলে আমার তো একটা ব্যানার দরকার, আমার তো একটা ক্ষমতা দরকার। কারণ আমাকে যদি পুলিশ ধরে, আমি যদি এরকম একটা মামলায় পরে আমাকে ভিতরে যাওয়া লাগে, আমারে বাঁচানোর জন্য তখন আমার রাজনৈতিক বস লাগে। তো বসরে আমি কি বলতেছি, তোমার মিছিলে আমি লোক নিয়ে আসবো, তোমার হয়ে আমি অমুকরে পিটামু, তোমার হয়ে আমি অমুকরে মারবো, অমুক জায়গা থেকে টাকা তুলে দিমু, আর তুমি আমি বিপদে পড়লে আমারে বাঁচাইবা, আমারে যেন মামলায় না নেয়, আমারে প্রোটেকশন দিবা।